ছাত্র জীবনের সোনালী দিনগুলোর আমার প্রিয় সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সিরাজগঞ্জ শহর শাখা, অ্যাডভোকেট সাইদুল ইসলাম ভাই, বর্তমান উনি দায়িত্বে আছেন সিরাজগঞ্জ জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি হিসেবে। এর আগে উনি দায়িত্ব ছিলেন সিরাজগঞ্জ শহর ইসলামী ছাত্র শিবিরের সাবেক সভাপতি। ভাইয়ের সাথে দায়িত্ব পালনের অনেক স্মৃতি আছে আমার কাছে। আজকে অনেক দিন পর তার প্রোগ্রামে এসে ভাইয়ের সাথে দেখা। কেমন আছেন ভাই আপনি?
জি, আলহামদুলিল্লাহ। মিল্টন ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার কি মনে পড়ে সেই ছাত্র জীবনের কথা, যখন আপনি দায়িত্ব পালন করছেন?
জি জি, শুক্রিয়া। কত স্মৃতি আপনাদের সাথে একসাথে সরকারি কলেজের আন্দোলন সংগ্রাম, মেসের আন্দোলন সংগ্রাম, কত শাসন করেছি ভাই, কত অনেক কষ্ট করেছে, সেই স্মৃতিগুলো অনেক মনে পড়ে আর কি।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমান দায়িত্বে আপনি এবং আগের যে দায়িত্ব, এর মধ্যে কতটুকু ডিফারেন্স আপনি মনে করেন, আগে ছাত্র জীবনে আর এখন বর্তমান আপনার বৃহত্তর আন্দোলনে?
জি ভাই, ছাত্র জীবনে আন্দোলন আসলে অত্যন্ত সুখকর ছিল। সেখানে পড়াশোনার আন্দোলন ছাড়া অন্য কোনো চিন্তা ছিল না। তো সেই সময় তো প্রচুর সময় দেওয়া হয়েছে। আর আসলে বৃহত্তর আন্দোলনে এসে কর্মজীবন, সংসার জীবন, এখানে আসলে সময় দেওয়া অত্যন্ত কষ্ট। তারপরে আমরা আল্লাহ সন্তুষ্টের জন্য কাজ করি, আল্লাহ দিনের জন্য কাজ করি, আমাদের সময় দিতে হয়। তো আমাদের এখানে ব্যালেন্স করে চলতে হয়। আর ছাত্র শিবিরের শুধু একমাত্র লক্ষ্য উদ্দেশ্য ছিল দিন প্রতিষ্ঠা, সেজন্য আমরা সেই সুখকর স্মৃতিময় সময় পার করে আসছি, যেটা আসলে আমাদের জন্য অত্যন্ত সুসময় ছিল বা কাজের জন্য সবচেয়ে মানে বেটার সময় ছিল আর কি। কর্মজীবন আসলে ওইভাবে সময় দেওয়া খুবই কষ্টকর। তারপরে আমরা আসলে আল্লাহ সন্তুষ্ট করে কাজ করে যাচ্ছি।
বর্তমান আপনি কর্ম হিসেবে কি বেছে নিয়েছেন?
যে কর্ম হিসাবে বর্তমানে আমি আইনজীবী হিসাবে কাজ করছি, সিরাজগঞ্জ আইনজীবী সমিতির আমি একজন সদস্য, আইন পেশা হিসেবে নিয়োজিত আছি।
এটা আমার প্রিয় সভাপতি, আমার সাবেক সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের সিরাজগঞ্জ শহরের সভাপতি। আমি শহরে তার হাতে সাথী এবং পরবর্তীতে আমি সদস্য হয়েছি। আসলে তার তত্ত্বাবধানে আমি দায়িত্ব পালন করেছি। ভাই ম্যাক্সিমাম সময় সফরের সময় আমাকে বেছে নিত, তার হুন্ডার পিছনে উঠে ইসলামী সঙ্গীত গাওয়া, এটা আসলে অন্যরকম একটা স্মৃতি ছিল। আমার সেই প্রিয় সাইদুল ভাই বিগত আন্দোলন সংগ্রামে ব্যাপক নির্যাতিত, নিষ্পেষিত, কারাবরণ করেছেন, বারবার হামলার শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন। অনেক দিন পর মুক্তভাবে তার সাথে দেখা করতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করছি। সাইদুল ভাই, আপনাকে ধন্যবাদ। অনেকদিন পর আপনাকে পেয়ে, আপনার ছোঁয়া পেয়ে, আপনার আদর ভালোবাসা আবার পেয়ে খুব ভালো লাগতেছে। আপনি, আল্লাহ আপনাকে হায়াত দারাজ করুক।
আমার অনেক ভালো লাগলো আপনাকে পায়। আপনাকে মাঝে মাঝে মধ্যে আপনার ইউটিউবে বিভিন্ন বক্তব্য, বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন সাক্ষাৎকার দেখি। আজকে আমার সাথে দেখা হয়েছে, শুক্রিয়া আল্লাহ তাআলার এবং আপনাকে ধন্যবাদ। আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।